Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আজ হচ্ছে যাচ্ছি আমরা, প্রথমেই বলে দিই বড় মায়ের কাছে যাচ্ছি। আর আজ হচ্ছে রবিবার, দু সপ্তাহ তো চলে গেল, যাবো যাবো করে যাওয়া হয়নি। আর দেখিয়েছিলাম বড় মা যেন একটা শাড়িও কেনা হয়েছিল, তো শাড়িটা আগে বার করে নিয়েছি, কোথায় ভুলে যাব। তো আপাতত সোজা আপাতত শুধু চোখে হচ্ছে লাইনার পরেছি, আর কিছু পরিনি। এবার হচ্ছে রেডি হব। আরেকজন গেছে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে, তারপর ও এসে রেডি হবে। এতক্ষণ ধরে এই যে জামা আয়রন করলো, আর আমি হচ্ছে এই যে ওড়নাটা নিয়েছি, এই চুড়িদারটাই পরে নেবো। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তারপর ভাবলাম যে না শাড়ি পরবো না, চুড়িদারই পরে নিই। জানি না, তবে তুমি ওই বুটটা পরলে বড্ড তোমার লম্বা লাগে। হ্যাঁ হ্যাঁ, হিলটা তো আছে।
হিলটা দেবো তিনশো হিল আছে।
তো রেডি হয়ে গেছে। একটা প্যাকেট নিতে হবে তো শাড়িটার জন্য, ব্যাগ তো বার করা হয়নি। এই হচ্ছে সেই শাড়িটা যেটা দেখিয়েছিলাম তোমাদের। তো আমি রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে পানি ফল সকালবেলা ঠাকুরকে দিয়েছিলাম। লাইট বন্ধ না, কি নিচ্ছ? স্প্রেটা ইঁদুরের, যেখানে যাচ্ছে সেখানে।
হুম,
কাল থেকে বড্ড গন্ধ, ওই গন্ধটা না বড্ড গলায় লাগে। কালকে রাতে করেছিল, স্প্রেটা দিয়েছিল। দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দিলেও ঢুকে যাবে, দেওয়ার দরকার নেই।
কর্নারগুলো একটু দিয়ে দিয়ে দেবে।
প্রসাদ মাথায় সিঁদুর দাওনি কেন? ফাঁকা ফাঁকা,
এই দেবো, মাথা ঘষেছিলাম, দেবো, জানি তো দেবো তো।
ও ফাঁকা ফাঁকা লাগছে। শীত করছে যে জামা পরনি কেন?
তাহলে আমার পিছনে লাগে উদ্ধার করে একটা আলতা সিঁদুর নেই।
আমাদের বেরানোর কথা ছিল আটটায়, ঠিক আছে, এখন কটা বাজে? নটা, নটার বেশি হবে। প্রথমে হচ্ছে যখন একটা কথা উঠেছিল যে বড়মার কাছে যাব, তো প্রথমে হচ্ছে বাবা মাকে বলা হয়েছিল, বাবা মা যাবে। তারপর হঠাৎ করে বললো যে আমরা যাবো না, তোরা গিয়ে ঘুরে আয়। মানে ব্যাগ এই অটোতে বসে বড্ড অসুবিধা হয়, এদিক ওদিক এখানে যেতে যেতে একটু ফেটে যায়। শুধু অটোই অটো, একটা অটো ছেড়ে আবার আরেকটা অটো।
মোটামুটি এক অটো ধরলে অনেকক্ষণ লাগে।
হুম,
রাস্তায় ভালোই লাগিয়েছিল।
হ্যাঁ, সকালে রোদটা গায়ে লাগছে, হালকা রোদ তো বেশ ভালো লাগছে। এখানে কত দেরি হয়ে গেল, মেট্রো বন্ধ ছিল প্রায়, দাঁড়িয়ে এখনো বন্ধ রয়েছে, মানে ময়দান থেকে দক্ষিণেশ্বর অবধি।
বন্ধ ছিল কি বন্ধ আছে? এই তো
এখানে এগারোটা বাজে।
এগারোটার মধ্যে সে হয়ে নৈহাটি পৌঁছাবে।
ট্রেনে ভিড় হবে? হ্যাঁ, ট্রেনে মনে হচ্ছে কোথাও একটু দূরে ঘুরতে যাচ্ছি। বাবা মা থাকলে ভালো হতো। এটা এগারো, আমি তোমাকে তখনই বললাম একটু জিজ্ঞাসা করলেই হয়ে যায়, এ খালি ফোনের ভরসা করে থাকে। দশ নম্বরটা একদম পেছন দিকে হচ্ছে এগারো, আর এই হচ্ছে দশ। কিন্তু ট্রেন স্টেশন যেন ফাঁকা ফাঁকা। হ্যাঁ, কেউ আদৌ ট্রেনে উঠবে তো? এত ফাঁকা কেন ট্রেন? স্টেশনই ফাঁকা, ট্রেন ফাঁকা, স্টেশন ফাঁকা, এত ফাঁকা। এটা তো যাবে না। এতদিন পর এসছে।
কত বছর পর, মানে স্কুলে থাকতে আমি শিয়ালদায় আসতাম, স্কুল কাট মেরে যখন বজবজ লেক গার্ডেন এসব জায়গায় যেতাম তখন শিয়ালদা স্টেশন পুরো একদম চেঞ্জ হয়ে গেছে।
তো সবে স্টেশনে নামলাম, স্টেশনে তো পৌঁছে গেছি। আর এতক্ষণ হচ্ছে ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কোমর ব্যথা হয়ে গেল, একটু বসতে পারলে ভালো হয়। এখানে আসতে না আসতে না আমার পেয়ারা মাখার দিকে চোখ চলে গেছে। মন্দিরে যে আশেপাশে আছি সেটা একটা ফিল হচ্ছে, তুমি কি বুঝতে পারছো? একটা ধূপ ধুনোর একটা, হ্যাঁ।
ধূপের গন্ধ, ধূপের গন্ধ
ডালা কোথা থেকে নেবে?
মন্দিরের সামনে থেকে
মন্দিরটা আর কত দূর আছে?
নিশ্চয়ই আছে।
তো মন্দিরে পৌঁছে গেছি, এবার কোথা থেকে ডালা নেবে স্থির করো। ওই ওই মন্দির, ওই দোকানটা থেকে ডালা নেবে? ওই যে ডালা ভান্ডার।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
হচ্ছে জুতো ফুতো রাখতে হবে এই মন্দিরের ঠিক উল্টো দিকে। এই জুতোটা এদিকে ঢুকিয়ে রাখো, জুতোরটা কে আবার পায়ে পায়ে না চলে যায়। শাখা বলা পড়ে যাবে, এরপরে এদিকে ভেতরে দিয়ে দাও। টাইম তো প্রচুর, কতক্ষণ লাগবে টাইম?
ঘন্টা দুয়েক
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবে। এখনই বাজে একটা, জানি না কতক্ষণ সময় লাগবে, দু তিন ঘন্টা তো লাগবেই সময়।
আমরা তো আজ প্রথমবার এসেছি বড় মায়ের কাছে,
বাবা
চলে চলে
তবে এসছি ভালোভাবে, কিন্তু এখানে এসে দেখছি এত লাইন, আর লাইন সম্বন্ধে অভিজ্ঞতা সত্যিই আমাদের দুজনের ছিল না। প্রায় আমরা একটা থেকে দেড়টা অবধি শুধু হেঁটে গেছি লাইনের জন্য, যে কোথায় লাইনটা শেষ হয়েছে। আমার তো দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর পুরো ব্যথা হয়ে গেছে। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতন। তো আমি না রাস্তায় অনেকবার বসেছি, কিন্তু ও একবারও বসেনি। আমি ওকে অনেকবারই বলেছিলাম যে বসার জন্য, কিন্তু ও বললো যে না বসবো না, বসলে নাকি শরীর ছেড়ে দেবে। তো আমরা তো ঘর থেকে না খেয়ে গেছিলাম, ভেবেছিলাম যে রাস্তায় একটু চা খাবো, কিন্তু আজকে সেই চা খাওয়াটাও আমাদের হয়নি।
আলু কাবলি গন্ধ বাবা করছে।
রাস্তায় একটু আলু কাবলি খেয়েছি, তখন বাজে প্রায় সাড়ে চারটের মতো। আর এখন ঘড়ির কাঁটা গড়িয়ে গড়িয়ে প্রায় ছটা বাজতে যায়, আর এখন সবই রাস্তার ওপরে এসছি, মানে আর একটুখানি লাইন ছিল তবে মায়ের কাছে পৌঁছাতে পারতাম।
কে জানে, না না রবিবার বলে বোধহয়।
সত্যি বলছি আজকে অনেক বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছি। আজ পর্যন্ত কোনো পুজোতে এত বড় লাইন আমি সত্যি দেখিনি বা দাঁড়াতেও হয়নি আমাকে বা ওকে।
এখন বাজে ছটা, এখন মন্দিরে ঢুকছি, ঢুকেছি, সব মন্দিরে পা দিয়েছি।
আজকে ও এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, এক সেকেন্ডের জন্য নিজের মনে হয়েছিল যে আমার কীভাবে নির্ঘণ্টেই হারিয়ে দূর থেকে প্রণাম জানানো বাকি।
আর মন্দিরের ভেতরেও প্রচুর ভিড়। হ্যাঁ গো, ওদিকে যেতে যেতে কতক্ষণ লাগবে?
কিন্তু আমি ওকে বলেছিলাম এটাই কথা, হয়তো তুমি রাগে মাকে বলেছো কথাটা, কিন্তু মা কখন কাকে কীভাবে ডাকে তা কেউ জানে না।
লাইনটা পুরো জিগজ্যাগের মতন করেছে।
তুমি মুখে যতই যাই বলো না কেন, মা কিন্তু অপমান করে কথা বলে বলতে পারে, এটা তো ঠিক। যখন ওই মুহূর্তে রেগে গেলে এরকম করে। আর আজ উনি ডেকেছে বলেই হয়তো আমরা আজকে আসতে পেরেছি, কারণ এই বড় মার কাছে আসার জন্য আমরা তেমন কোনো বিশেষ প্ল্যান করিনি যে এই দিন যাবো কি ওই দিন যাবো। হঠাৎ করেই বলা যায় যে
সিঁদুরের টিপ তো পুরো ঘেটে গেছে, চুল এই যে খোপা করে নিচ্ছি। আর খুব অবস্থা খারাপ। এখন বাজে পৌনে সাতটা, আর এখন হচ্ছে সবে পুজো দিয়ে বেরালাম। আর এখন হচ্ছে বড় মায়ের ছবি নেবো দুটো, একটা এ বাড়ি আর একটা ও বাড়ি।
আমরা যেখানে যেখানে যাচ্ছি এবার সেখানে দুশো কুড়ি টাকা।
এটা দুশো কুড়ি।
এইটাই ঠিক আছে।
হ্যাঁ তাহলে এটাই নাও। এখন হচ্ছে একটু চা বিস্কুট খাচ্ছি দুজন মিলে, লাল চা। কারণ তখন আলু কাবলি খেলাম, তো সেখানে হচ্ছে লাল চা খাবো।
কত দাদা?
আর লাল চা খেতেই যেন বেশি পছন্দ করি।
কত গো?
তো যাই হোক, একটা বিস্কুট নিয়েছি, ও নিল না বিস্কুট। আর এখন যাব হচ্ছে ব্যারাকপুর বিরিয়ানি খেতে। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, হবে না?
বাইক বাইক না ভেঙে গেলে মাঝ রাস্তা
হ্যাঁ, তো দাদা বৌদি পাশে, এই যে দাদা বৌদি ছেড়ে আমরা হচ্ছে ডিম পেতে যাচ্ছি আজকে বিরিয়ানি খেতে। আর সেই কবে এসেছিলাম ব্যারাকপুর, প্রায় দু আড়াই বছর হবে না, আরো বেশি, তিন বছর কাছাকাছি।
আরো বেশি, তিন বছর।
আর এই এলাম ব্যারাকপুর। তো এখন হচ্ছে ওই ব্যারাকপুরে হচ্ছে ডিম আপনি কোনোদিন তো খাইনি।
আজকে না এখানে প্রচুর ভিড় ছিল, তো আমরা খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যে সিট ফাঁকা হতে ওনারা আমাদের বসিয়ে দিল। তো আমরা চেয়েছিলাম সিঙ্গেল সিট, কিন্তু সিঙ্গেল সিট পেতে গেলে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। আর আজকে ও অর্ডার করেছে হচ্ছে দু প্লেট মাটন বিরিয়ানি, আর একটা অর্ডার করেছিল সেটা মাটন কিমা। ও লিভারটা চেয়েছিল কিন্তু লিভারটা শেষ হয়ে গেছিলো। আর এখানে না একটা জিনিস ভালো দেখলাম, এখানে যে যেরকম মটন পিস চায় সেটা বড় ছোট নরম বা যাই হোক গলার সাইড যেটা হয় আমি ঠিক জানি না, তো যে যেরকম চাইছে তাকে ঠিক সেরকমভাবেই দিচ্ছে। আমার তো জানা নেই, তবে আমি তো প্রথম গেলাম, মানে আমরা তো তাই।
তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
জল কিনে খেতে হবে?
হয়তো রাইস চালে এক্সট্রা রাইসও দেয়, যেটা ও আমাকে বললো।
জল কিনে খেতে হবে না জল? আমরা তো দু প্লেট বিরিয়ানি নিয়েছি, তার মধ্যে সত্যি কথা এক প্লেট আমাদের পুরো নষ্ট গেছে। আমি তো হাফেরও হাফ খেয়েছি বলা যায়, পুরো মানে গায়ে লাগছিল কিন্তু আর খেতে পারছিলাম না, আমাদের নেওয়াটা উচিত হয়নি। ও হয়তো একটু হাফের থেকে একটুখানি বেশি খেয়েছে, তবে ওটাও নষ্ট হয়েছে। কত করে প্লেট?
তো
সাড়ে তিনশো। ঠিকই আছে, যেরকম দেয় খাবারের কোয়ান্টিটিটা। এখন বাজে সাড়ে দশটা।
ফোনটা শালা শিয়ালদা কেউ কেড়ে নেয়,
হ্যাঁ হ্যাঁ ছেড়ে নেবে, তোমার যাবে। আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, আর মানে ভাল লাগে না। বলছে বাড়ি যেতে পারলে আর হচ্ছে বিছানা করতে পারলে বাঁচি, ওর ঘুম পাচ্ছে আর শরীরও ছেড়ে দিয়েছে।
উবের
মেট্রো তো পাবো না, ওই উবের করতে হবে। সবে শিয়ালদায় ঢুকলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
কালকে কার্তিক পুজোর জন্য।
হ্যাঁ হ্যাঁ কার্তিক পুজোর বাজার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তো গুড নাইট, টাটা। এই হচ্ছে দশটা সাঁইত্রিশ। এই রাতের বেলা স্টেশনটা কত সুন্দর লাগে না, লাইটটা জ্বলে বলে। ওই সবে গাড়ি এলো, এগারোটা বেজে গেছে।
বুঝলো?